দুইতলা ফাউন্ডেশন দিয়ে তিন বেডরুম একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। আপনারা অনেকেই গ্রামের ভিতর দুইতলা ফাউন্ডেশন করে সিম্পল সাধারণ বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে এই বাড়ির ডিজাইনটা দেখতে পারেন। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন বাড়িটার ফ্লোর প্ল্যানটি দেখতে পারবেন ভিডিওর শেষ পর্যন্ত দেখলে, এবং আরও যে বিষয়টি জানতে পারবেন ফাউন্ডেশন থেকে বাড়িটার যতটুকু কাজ করা হয়েছে তার জন্য কত টাকা খরচ, বাড়িটার টোটাল মালামালের হিসাব সহ আজকের এই বাড়িটা কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে টোটাল হিসাবটি বুঝে নিতে পারবেন ভিডিওর শেষ পর্যন্ত দেখলে। দর্শক, এই বাড়িটার ভিতরে পাবেন তিনটা মাস্টার বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং। বারোটি কলম দিয়ে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হয়েছে। বাড়িটার সামনের দিকে দুইটা রুমের সাথে করা হয়েছে সিম্পল সাধারণ দুইটা বেলকনি এবং মেন গেটের সামনে সিম্পল সাধারণ পোস্টের ডিজাইন করা হয়েছে। দর্শক, ফাউন্ডেশন থেকে বাড়িটার যতটুকু কাজ করা হয়েছে তার জন্য খরচ পনেরো লক্ষ টাকা। কিভাবে পনেরো লক্ষ টাকার বাজেটে কত মিলি রডের উপরে এই বাড়ির ফাউন্ডেশন কাজ ও ডিজাইন করা হয়েছে কাজগুলো দেখুন। বেলকনি সিম্পল সাধারণ ডিজাইন, পোস্টারও সিম্পল সাধারণ ডিজাইন, তবে ইউনিক দেখাবে এই বাড়িটা কমপ্লিট করলে। দর্শক, এখন মেইন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করব। বাড়িটার টোটাল দৈর্ঘ্য, প্রস্থ এবং প্ল্যান শেষ পর্যন্ত বুঝে নেবেন। দর্শক, মেইন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করলেই সামনের দিকে দুইটা রুমের সাথে যে বেলকনির ডিজাইনটা করা হচ্ছে সেটা একটু দেখে নিন। দর্শক, একটি বিষয় রিকমেন্ড করে বলবো, আমরা এখানে পাঁচ ইঞ্চির গাঁথনি করেছি বেলকনির ডিজাইনের জন্য। বাড়িটার যখনই বিম দিবেন এই পাঁচ ইঞ্চির উপরেও আপনারা বিমটা দিয়ে দিবেন, সেই ক্ষেত্রে আপনার বেলকনির অলগুলো কখনোই ফাটবে না। দর্শক, মেন গেট থেকে সিঁড়িটা ওঠানো হয়েছে। মেন গেটের সাইজ আছে আট ফিট এবং এই আট ফিট সিঁড়ির পার হলেই দেখতে পাবেন সুন্দর বড়সড় একটি ডাইনিং। দর্শক, মেন গেটের ডান সাইডে পাবেন দুইটা বেডরুম, একটি কিচেন, বাম সাইডে পাবেন একটি কিচেন এবং একটি টয়লেট, একটি বেডরুম। তো এখন আমরা এই সাইডটার দুইটা রুমের সাইজগুলো দেখব এবং কোথায় কিভাবে ডিজাইনটা করা হয়েছে সেটা জানবো। এই রুমের সাইজ আছে চোদ্দ ফিট দুই ইঞ্চি বাই বারো ফিট। রুমের ভিতরে পাবেন দুইটা জানালা। এই রুমের সাথে আছে একটি অ্যাটাচ টয়লেট। দর্শক, ছাদের নিচে ভীম দেওয়া হয়েছে সাত ইঞ্চি বাই দশ ইঞ্চি। কিভাবে কত মিলি রডের উপর ফাউন্ডেশনটি করা হয়েছে, ব্যাস কতটুকু কাটা হয়েছে, টোটাল বিষয়টি প্ল্যানগুলো দেখতে থাকুন, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন।
এটা পিছন সাইডের একটি বেডরুম। রুমের সাইজ বারো ফিট বাই এগারো ফিট দশ ইঞ্চি।
দর্শক, এই রুমের সাইজ একটু কম।
দর্শক, এই রুমেও পাবেন দুইটা জানালা।
পিছন সাইডের এই রুমের সাইজ করা হয়েছে বারো ফিট বাই এগারো ফিট দশ ইঞ্চি। তো এই রুম থেকে বের হলেই দেখতে পাবেন খোলামেলা অসংখ্য বড় সড়ো ডাইনিং। দর্শক, ডাইনিংয়ের সাইজ আছে সতেরো ফিট চার ইঞ্চি বাই ষোলো ফিট তিন ইঞ্চি এবং সিঁড়ির ধাপ করা হয়েছে ছয় ইঞ্চি করে। এই ডাইনিংয়ের জায়গাটা খুবই খোলামেলা করা হয়েছে, অসংখ্য বড় সড়ো ডাইনিং। দর্শক, কিচেনের সাইজ করা হয়েছে সাত ফিট বাই দশ ফিট দুই ইঞ্চি। তিনটা সেলফ রাখা হয়েছে, যেখানে জানালা সেখানে গ্যাসের চুলা বসানো হবে, সেলফটি স্লোপ রাখা হয়েছে। দর্শক, টোটাল কাজগুলো দেখুন, বারোটি কলম দিয়ে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হয়েছে এবং কিচেনের পাশে আছে একটি কমন টয়লেট। টয়লেটের সাইজ সাত ফিট বাই পাঁচ ফিট আট ইঞ্চি এবং সামনের দিকের এই রুমের সাইজ চোদ্দো ফিট দুই ইঞ্চি বাই বারো ফিট। দর্শক, টোটাল বিষয় ক্লিয়ারভাবে দেখে নিন। ছাদের নিচে বিম সাত ইঞ্চি বাই দশ ইঞ্চি, ছাদ ঢালাই দেওয়া হয়েছে চার ইঞ্চি এবং ফাউন্ডেশন করা হয়েছে ষোলো মিলি রডের উপর। এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। বাড়িটার ফ্লোর প্ল্যান দৈর্ঘ্য প্রস্থ দেখে নিন। দর্শক, বাড়িটার টোটাল কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে মোট চার টন পাঁচশো কেজি এবং মিস্ত্রি খরচ এক লক্ষ সত্তর হাজার টাকা, গাঁথনির ইট মোট বারো হাজার, পিকেট দশ হাজার এবং সিমেন্ট দুইশো পঞ্চাশ ব্যাগ। বাড়িটা কমপ্লিট করতে খরচ যাবে মিনিমাম চব্বিশ লাখ।